জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমি তোমাদের সাথে একটা রিলসে শেয়ার করেছিলাম যে আমাদের বাড়ি একটা ছোট্ট মিষ্টি আমার গোপাল সোনা এসেছে, যাকে আমি কৃষ্ণ বলে ডাকি। তো আজকে তার আমি প্রাণ প্রতিষ্ঠা বলবো না, তার আমি অভিষেক করাবো। কারণ ভগবানকে যদি আমরা সেবা দিই তাহলে আর প্রাণ প্রতিষ্ঠা করা দরকার হয় না। আর সেই সঙ্গেই আমার যে দুটো মিষ্টি গোপাল সোনা আছে, চুন্নু মুন্নু মিষ্টি গোপাল সোনা, আমার গপু আর আমার বাবু, আজকের তাদের দুজনকে আমি তুলসীর মালা বানিয়েছি, সেই তুলসীর মালা দিয়ে সাজাবো রথযাত্রা উপলক্ষে। আজকের আমাদের এখানে উল্টো রথযাত্রা, উল্টো রথযাত্রা বা রথযাত্রার আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। খুব ভালো কাটাবেন আপনারা সবাই, এই আশা আমি জগন্নাথ দেবের কাছে করি। আর কমেন্টে অবশ্যই জয় জগন্নাথ আর রাধে রাধে লিখে যাবেন। আর এই দেখো আমার চুন্নু মুন্নু মিষ্টি আমার গোপাল সোনা। তো আজকে তার আমি স্নান অভিষেক করিয়ে তার নিত্য সেবা আমি আরম্ভ করব। প্রথমে এখানে আমি প্রদীপ ধূপ সব জ্বালিয়ে নিচ্ছি, কারণ ওকে আমি আরতি করব। তার সঙ্গেও আমি আজকের আরতি করার জন্য আমার গোপাল সোনাদেরকে বিশেষভাবে পঞ্চপ্রদীপ প্রস্তুত করেছি। আজকের আমি পঞ্চ প্রদীপটা তুলসীর ডালের দিয়ে বানিয়ে আজকে আমি আমার গোপাল সোনাদের আরতি করেছি। এখানে আমি পঞ্চামৃত বানিয়ে নিচ্ছি, টক দই, মধু, ঘি, দুধ, শর্করা সব দিয়ে আমি পঞ্চামৃতটা বানিয়ে নেব। তারপর আমার কৃষ্ণকে, আমি ওকে আমার নাম দিয়েছি কৃষ্ণ, ও আমার সবথেকে ছোট্ট মিষ্টি একটা সোনা। তো আজকে আমি ওকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে ওর নিত্য সেবা আরম্ভ করব। আর এই নিত্য সেবা আর বন্ধ হবে না যতদিন আমি বেঁচে থাকবো, যতদিন আমি সেবা দিতে পারবো, এই সেবা আর আমি বন্ধ করব না। আর আমার খুব ইচ্ছে আমার কাছে অনেক গোপাল সোনা থাকবে। আমার একটা ইচ্ছে আছে আমার গোপাল সোনার কাছে বা আমার কৃষ্ণের কাছে, আমার ভগবানের কাছে একটা ইচ্ছে যে আমার যেন ইচ্ছেটা পূরণ হয়। তো প্রথমেই দেখো আমি আমার গোপাল সোনাকে, গোপাল সোনা না আমার কৃষ্ণ, আমি নামটা বারবার গোপাল গোপাল গোপালই আমারও। তো ওকে আমি মালা পরিয়ে নিচ্ছি কাজু আর কিশমিশের। এবার আমি চন্দন লাগিয়ে দেব। চন্দন লাগিয়ে তুলসী পাতা নিবেদন করব। তারপর আমি ওর স্নান অভিষেকটা কমপ্লিট করে দেবো। দেখো ও বসে আছে, ও খুব খুশি আজকের আমার কাছ থেকে প্রথম সেবা গ্রহণ করবে। এখন আমি ওকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করাচ্ছি। তোমরা সবাই দর্শন করো আর আমার কৃষ্ণকে তোমার মনের কথা বলো। আশা করছি আমার কৃষ্ণ, আমার গোপু সোনা, আমার বাবু তোমাদের সবার মনের সব কষ্ট মুছে দেবে, তোমাদের জীবনে সর্বদাই সুখ এনে দেবে। কিন্তু আমরা যে মনে করি যে ভগবান আমাদের কষ্ট দিচ্ছে, ভগবানকে তো আমরা এত ডাকছি, এত সেবা দিচ্ছি, এত যত্ন করছি, তাহলে ভগবান কেন আমাদের এত কষ্ট দিচ্ছে? ভগবান এই জন্যই তোমাদের এত কষ্ট দিচ্ছে, কারণ ভগবান পরীক্ষা নিচ্ছে যে ধরো আমরা কোনো পরীক্ষা দিতে গেলে আমাদের তো প্রস্তুত হতে হয় সেই পরীক্ষাটার জন্য। তুমিও তো ভগবানের সেবা করবে, এত বড় একটা জায়গায় তুমি যাচ্ছ, তোমাকে ভগবান নির্বাচন করেছে যে তুমি তার সেবা করবে, সেই জন্য ভগবান তোমাকে পরীক্ষা করছে, যে দেখছে যে তুমি তার সেবার যোগ্য কিনা। সেই জন্য তুমি যত সেবার দিকে এগিয়ে যাবে, ভগবান আস্তে আস্তে তোমার কাছ থেকে সব কেড়ে নেবে, তোমার জীবনে দুঃখ আনবে। কিন্তু তুমি যখন এই সেবায় মগ্ন হয়ে যাবে, তখন ভগবানের উপর যখন তুমি বিশ্বাস রাখবে, যখন তুমি মনে করবে কৃষ্ণই তোমার সব, ভগবান কৃষ্ণই, তুমি যেখানেই যাচ্ছ মনে করবে যে কৃষ্ণ ছাড়া তোমার কেউ নেই, গোপাল ছাড়া তোমার কেউ নেই, তখনই একমাত্র তুমি সেই সুখের, কি বলবো, সুখের আলোটা দেখবে। ভগবান তোমার জন্য একটা দরজা খুলে দেবে, যে দরজাগুলো বন্ধ হয়ে গেছিলো সেগুলো সব ভগবান খুলে দেবে। তোমার সুখের দিন এই সেবার মাধ্যমেই তুমি তোমার সুখের দিনের দিকে এক পা এক পা করে এগিয়ে যাচ্ছ। সেই সংকেতই দিচ্ছে আমাদের গোপাল, আমাদের সোনা। সে আমাদের কাছে আসছে সেবা নিতে, আমাদেরকে ভক্তির জগতে নিয়ে যাচ্ছে। এ যে একটা আনন্দময় জীবন, যে কতটা আনন্দের এই জীবন, যারা সেবা করি আমরা তারাই শুধুমাত্র জানি। আর যারা আমরা সেবা করি না, আমরা এই নিয়ে তর্কাতর্কি করি যে ভগবান নেই, ভগবান আছে কি নেই, ভগবান কি খাচ্ছে কি না খাচ্ছে, ভগবান আশীর্বাদ দিচ্ছে কি না দিচ্ছে। এটাই কি যথেষ্ট নয় যে মানুষ্য জন্ম এসে এই রূপ দর্শন করছেন, এই আপনি হিন্দু হয়ে জন্মেছেন, এটাই কি বড় কথা নয়? আমার কাছে তো এটাই বড় কথা। আমার ভগবান আমাকে এইটা এতটাই দিয়েছে, আর কি চাই? মানে যারা এই তর্কা বিতর্কগুলো করেন যে ভগবান নেই বা আরও বলেন, মানে বলবো, দয়া করে বলছি, বলবেন না, বলবেন না। যারা আমরা সেবা করি তাদের খারাপ লাগে। আমাদের কাছে আছে, আমরা মানি, আমরা মন থেকে মানি, আমরা মানি সব সময়ের জন্য আছে। এই নিয়ে আমাদের সামনে আমাদেরকে কখনো তর্কের দিকে আমাদের একটা মনের মধ্যে একটা অন্যরকম চিন্তাভাবনা প্রবেশ করাবেন না। আমার ভিডিওটা এই পর্যন্তই। আমি হয়তো আজকে অনেক কথা বলেছি। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর পরবর্তী একটা ভিডিও দেখা হবে। রাধে রাধে।